নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। আপনারা প্রত্যেকেই জানেন যে লোকসভা যে আমাদের ভোট চলছে, সেই ভোটকে কেন্দ্র করে প্রচার করতে এসেছিলেন ইউপি রাজ্য থেকে, জঙ্গল রাজ্য থেকে বুলডোজার বাবা যোগী আদিত্যনাথ নারায়ণজি। উনি এসে বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে কিছু লম্বা লম্বা চওড়া চওড়া ভাষণ দিয়েছে, যে ভাষণের মধ্যে উনি বলেছেন যে এই বাংলাকে নাকি রাস্তা দেখাবে ভারতীয় জনতা পার্টি। সত্যি ভাবতে অবাক হচ্ছেন না আপনারা যে ভূতের মুখে রাম রাম? কিন্তু অবশ্যই ওনারা ভূতের মুখে রাম রামের মতনই কিন্তু এইখানে এসে ভাষণ দিয়ে গেছে। এবং উনি এই কথা বলেছেন যে বাংলাতে যা ক্রাইম হচ্ছে, এই বাংলাকে কোনো রকম ভাবে মুখ্যমন্ত্রী সামলাতে পারছে না, তাই সাধারণ মানুষের কাছে ভিক্ষে চেয়েছে, সাধারণ মানুষের কাছে জোড়হাত করে বলেছে যে আপনারা ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে আপনারা প্রত্যেকটা লোকসভা আপনারা দখল করে দিন, দেখুন আপনাদেরকে একদম ঠিক সেই ইউপি রাজ্যের মতন এই বাংলাকে আমরা একদম সুন্দরভাবে গঠন করে তৈরি করে আপনাদেরকে আপনার মানে সারপ্রাইজ করে দেবো, মানে আপনাদেরকে রিপ্রেজেন্ট করবো, আপনাদেরকে উপহার দেবো। কিন্তু আমি একটা কথা বলতে চাই, মুখ্যমন্ত্রী যেভাবে কথাগুলো বলেছেন, আমরা মনে করে দিতে চাই বুলডোজার বাবাকে, যোগী আদিত্যনাথ নারায়ণজিকে, যে উনি যদি ভালোভাবে ওই ইউপি রাজ্য যদি চালিয়ে থাকে তাহলে নিশ্চয়ই হাতরাসের ঘটনাটা হতো না। যে হাতরাসে মনীষা বাল্মীকিকে যেভাবে তাকে ধর্ষণ করে, তাকে খুন করে, তাকে টুকরো টুকরো করে কেটে কিভাবে জমিতে ফেলে রেখেছিল, এবং এইখানে কিন্তু সমাপ্ত হয়নি। যোগী রাজ্যের পুলিশ, ইউপি রাজ্যের পুলিশ, বুলডোজার বাবার পুলিশ, গুন্ডা রাজ্যের পুলিশ প্রশাসন কি করেছিল, সেই মৃতদেহ পরিবারকে বন্ধ করে রেখেছিল ঘরের মধ্যে, তাদেরকে মনে হচ্ছিল তারা কোনো ক্রাইম করেছে, পুরো মানে কয়েকদিন মতন বন্ধ করে রেখেছিল। সেই মৃতদেহকে তারা গমের খেতে পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে তারা কিন্তু তাকে সৎকাজ করেছিল সেই মৃতদেহ। তাহলে আমার মনে হয় বুলডোজার বাবার মুখে এই কথা এই পশ্চিমবাংলার মাটিতে এসে একদম মানায় না। আপনারা নিশ্চয় জানেন যে আপনার লখিমপুরে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা কিন্তু সারা পৃথিবীকে কিন্তু অবাক করে দেওয়ার মতন ঘটনা ঘটেছিল। আপনারা এটাও জানেন যে পাঁচজন কৃষককে যেভাবে মানে গাড়ি দিয়ে মানে চাপা দিয়ে পিষে চলে গেছিল কেন্দ্রের মানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অজয় মিশ্র, ওনার হচ্ছে ছেলে। কিন্তু একটা কথা কি জানেন, ভারতীয় জনতা পার্টি যতই ভুল করুক, শুধু রাম রামজি বলবে, জয় শ্রীরাম বলবে, তিলক কাটবে, গেরুয়া ধরে গামছা পরবে, আর একবার যদি মোদিজিকে জিন্দাবাদ আর অমিত শাহজিকে জিন্দাবাদ বলা যায় তাহলে পরে কোনো আর তার কোনো অপরাধ নেই। তার মধ্যে কিন্তু আর একটা কথা বলতে ভুলে গেলাম, তার মধ্যে শুধু একটুখানি উস্কানিমূলক কথা বলবে হিন্দু আর মুসলিমকে দিয়ে, তাহলে তার কোনো কথাই নেই। আমি যোগিত্ব আদিত্যনাথ নারায়ণজিকে, বুলডোজার বাবাকে সম্মানের সহিত একটা কথা বলতে চাই, দয়া করে ওই ইউপিআই বাংলাতে বানানোর চেষ্টা একদম করবেন না। বাংলার মানুষ না হাতে চুরি পরে বসে নেই, বাংলার মানুষকে বোকা বানাতে হলে বাংলার মানুষ আপনাদেরকে বোকা বানিয়ে দেবে। কারণ শান্তিপ্রিয় বাংলা, একতার বাংলা, ভ্রাতৃত্বের বাংলা, ঐক্যতার বাংলা, সম্প্রীতির বাংলা, বন্ডিং এর বাংলা, ভালোবাসার বাংলা।
যে বাংলার মাটিতে প্রত্যেকটা ধর্মের মানুষের মধ্যে একটা সুন্দর একটা বন্ডিং আছে। তাই দয়া করে বুলডোজার বাবা, আপনি এই বন্ডিংটা ভাঙতে আসবেন না। আমাদের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন উনি যথেষ্ট বাংলার মানুষের কাছে আশীর্বাদ পেয়েছেন, দোয়া পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন। তাই এই বাংলার মুখ্যমন্ত্রীর নামে আপনি যতই আপনি কুরুচিকার মন্তব্য করেন, আমার মনে হয় বাংলার মানুষ কোনো রকমভাবে সেটা অ্যাকসেপ্ট করবে না। আর একটা কথা শুনুন, আপনাদের মানে আর একটা কথা বলি যে স্বরাষ্ট্র দপ্তরের যে মানে এনসিআরবির যে তথ্য বলছে যে সবথেকে ভারতবর্ষের মধ্যে সুরক্ষিত সবথেকে কিন্তু রাজ্য হচ্ছে আপনার পশ্চিমবঙ্গ এবং সিটি হচ্ছে কলকাতা। তাই দয়া করে এইভাবে কোনো রকমভাবে উত্তেজনা সৃষ্টি করার কথাই বাংলার মাটিতে এসে বলবেন না। আপনারা তো হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করতে একদম মাস্টার মাইন্ড, কিন্তু জানেন তো এই ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলিমের বিভাজন কেউ কখনো পারেনি, আশা করি কেউ কখনো পারবেও না। তাই দয়া করে লম্বা লম্বা চওড়া চওড়া গল্প না দিয়ে নিজের ইউপি রাজ্যকে, জঙ্গল রাজ্যটাকে ভালো করে সামলান গিয়ে। বাংলা এসে নাক গলাতে হবে না। বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছে তিনি প্রত্যেকটা মানুষের মুখ্যমন্ত্রী, তিনি প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে এই বাংলাকে উন্নয়নের সহিত কিন্তু এগিয়ে নিয়ে চলছে। তাই এই বাংলাকে কোনো রকমভাবে আপনারা নিতে পারবেন না। বেকার বেকার বাংলায় এসে ডেলি প্যাসেঞ্জারের মতন এসে বারবার বকবক করা, মানুষকে কাউন্সিলিং করা, মানুষকে ব্রেন ওয়াশ করা, ভুল তথ্য দিয়ে মানুষকে ভুল প্রলাপ দেখিয়ে কিচ্ছু করতে পারবে না। রাম রামজি বাবা, আর এইসব নাটকে বাংলায় এসে করবে না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটা, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আমরা গর্বিত যে আমরা বাঙালি, আর আমরা গর্বিত যে আমরা বাংলার মাটিতে জন্ম নিতে পেরেছি, আর আমরা গর্বিত যে আমরা বাংলায় এত সুন্দর একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যিনি প্রত্যেকটা মানুষের কথা ভাবেন। আর আশা করি প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব অধিকার, তারা কাকে ভোট দেবে কি না দেবে, তবে দয়া করে যখন ভোটটা দেবেন অবশ্যই হাতরাসের ঘটনা, সেই লখিমপুরের ঘটনা, সেই কৃষকদের উপরে যে অত্যাচার হয়েছে সিঙ্গুর বর্ডারে, দিল্লি বর্ডারে, সেই সব ঘটনাগুলি মনে করবেন, তারপরে ভোটটা আপনারা দেবেন। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং শান্তিপ্রিয়ভাবে দিন কাটান। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখার চেষ্টা করুন। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।